হাই দাও, হাই দাও। তো হে গাইস, আশা করো সবাইগুলো তোমরা ভালো আছেন। ওই যে গাইস, হাই করে দাও। হ্যাঁ হাই। তো বল, আশা করি সবাইগুলো ভালো আছে কও। তো যাই হোক, আজকে মেহবুবের নতুন ব্লগ হাই হাই কো অনেক চাইছে, হাই হাই। তো ব্লগ খান সবাই তোমরা দেখেন, আর ব্লগ খান তো তোমরা দেখেনি না জানি আমরা, তোমরা দেখতে চান না কিছু। কি খাওয়া বললে দেখছেন, সেই না খায় দায় মস্তিতে থাকে। একটা চুমু দাও তো আমাকে গালে, দাও চুমু, আমার গালে দাও চুমু একটা। ও এইভাবে চুমু দিতে হয়, এইভাবে চুমু দাও। ও তেরি, সবাইকে হাই দাও, হাই দাও। ও তো আমার ছেলে আমাকে চুমু দিচ্ছে, যাই হোক কিস তোমার ও গায়ে ওদেরকে দাও চুমু দাও, দাও ওদেরকে। ও আমি এখনো বলতে পারি না, কও আমি এখন। তো যাই হোক, video খান আমার আজকে এমন বেশিক্ষণের video না, এক দেড় দুই মিনিটের video বানাবো, বা ব্যাটারি video বানিয়ে ছাড়িয়ে দেবো। আর video খান তোমরা লাস্ট পর্যন্ত দেখবেন নাকি, আর তোমরা সাবস্ক্রাইব তো করবেন না কেন, কারণ আমরা video বানিয়ে পাই না, তো এই কারণে হয় তা। আর মানুষ অনেক সুন্দর সুন্দর video দেখায়, আমরা দেখে পাই না তার কারণে, হ্যাঁ না আব্বু? এটা কি মুরগি? মুরগি, ও মুরগি দিতেছে, তো যাক মুরগি। আজ আব্বু একটা তালের ঢোকনে পড়ছে, দেখো কত সুন্দর আমাদের তাল গাছের তাল, দেখো না, এটা নিবা? ও না না পড়বে, সারো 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 সারো। তো যাই হোক, video ওখানে স্কিপ না করিয়ে পুরোটা দেখেন, দেখিয়ে লাইক টেক করেন। আরও যদি নতুন নতুন মেয়ে বাবুর ভালো কীর্তি কায় কারণে দেখিচ্ছেন, তো আরও নতুন video ছাড়বো। যদি এইখানে ভিউ ভালোভাবে আসে আমার, তাহলে ছাড়বো, না হলে না ছাড়বো, বুঝছি তো। তো সবাই ভালো থাকেন। হ্যাঁ সবাইকে খোদা হাফেজ। কত খোদা হাফেজ, ওটা কায় গেল? খোদা হাফেজ। হ্যাঁ খোদা হাফেজ সবাইকে, খোদা হাফেজ। হ্যাঁ ভালো থাকবেন সবাই।